আমি যে সাফারটা করেছি এরকম তো না, মানে।
কারণ যে জিনিসটা সত্য নয় সেটা কেন আমি কথা বাড়াবো?
এবার অপু বিশ্বাসকে বড় আপা সম্বোধন করে বাস দিলেন চিত্রনায়িকা পরীমণি। হ্যাঁ ভিউয়ার্স, এবার অপু বিশ্বাসকে নিয়ে ফেসবুকে ভার্চুয়াল যুদ্ধে লিপ্ত হলেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমণি। কেন হঠাৎ অপুকে কেন্দ্র করে ফেসবুকে পোস্ট দিলেন পরীমণি, এমন প্রশ্ন ঘুরছে এখন নেটিজেনদের মনে। শনিবার সকালে নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক স্ট্যাটাসে পরীমণি লিখেছেন, অ্যানাউন্সমেন্ট বলে, তাও ঈদ ক্যাম্পেইন অ্যানাউন্সমেন্ট। বাবা গো, একটা চাইনা ফোন দিয়ে এখনকার পিচ্চি পোলাপান দিনে কয়েকশো এর থেকে ভালো রিলস বানায় র্যান্ডমলি। এরপরে অপু বিশ্বাসকে বড় আপা সম্বোধন করে লিখেছেন, বড় আপা দুই চারটা দিন যাক, আপনিও টের পাবেন কত বড় নিমক হারামের পাল্লায় পড়লেন আপনি। পরগাছাগুলোকে যত তাড়াতাড়ি বুঝতে পারবেন ততই আপনি বেঁচে যাবেন। দোয়া করি আপনার চোখ কান যেন আমার মতন দেরিতে না খোলে। মিলিয়ে নিয়েন একদিন আমার কথা। এক বরবাদ যে তোমাদের মতন পরগাছা উকুনদের তামাম জিন্দেগির অস্তিত্ব নিয়ে লাড়াবাড়া করে দিল, সেটা আর বলতে। অহংকার আর আত্ম অহংকারের তফাৎ বুঝতে চেষ্টা করো। নিজ যোগ্যতায় অর্জন করতে হলে আগে সফল মানুষকে নিয়ে হিংসাত্মক আক্রমণ বন্ধ করে একদম নিজের ফুটাঙের দিকে আঙ্গুল দাও প্রিয়। পৃথিবীতে অনেক বদনাম ঘুচে যায় একটা নামি নামের জন্য, কিন্তু বদনামেই কোনো লোক নামি মানুষের নামে আসে না। এরপরেই হাসির ছলে পরীমণি লিখেছেন, আমি আমার ফোনের ওই হারিয়ে যাওয়া সবুজ ব্যাংক খুঁজে পেলাম, উফ কি যে শান্তি, লা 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 লা। হঠাৎ কেন অপু বিশ্বাসকে নিয়ে এমন পোস্ট করলেন পরীমণি, এ নিয়ে প্রশ্ন এখন নেটিজেনদের মনে। কেউ কেউ মনে করছেন অপু বিশ্বাস এখন যাদের সঙ্গে কাজ করে রিল ছাড়ছেন তাদেরকে উদ্দেশ্য করেই অপু বিশ্বাসকে সতর্ক করেছেন পরীমণি। আবার কেউ কেউ বলছেন পরীমণি খুব ভালোভাবে অপু বিশ্বাসকে বাস দিলেন। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় অপু বিশ্বাসকে নাকি অন্য কাউকে, কাকে ইঙ্গিত করে কটাক্ষ করলেন? কেননা কিছুদিন আগে অপু বিশ্বাস নিজেই বলেছিলেন আমি পরীমণির বড় বোন হই, আর এদিকে পরীমণিও বড় আপা উল্লেখ করে বাস দিলেন। তো আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।